কৈলাসহরের ছাগলডেমা এলাকায় থেকে মালিকহীন হাতি উদ্ধার। হাতিটিকে ধলাই জেলার মুঙ্গিয়াকামী রিজার্ভ ফরেস্টে নিয়ে যাওয়া হয়েছে। হাতিটির শরীরে নেই চিপস। তবে কি হাতিটি সীমান্ত ডিঙিয়ে এপারে এসেছে? উঠছে নানা প্রশ্ন।
কৈলাসহর মহকুমার অধীন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত আদৌ কি নিরাপদ? সেই প্রশ্ন গত দুদিন ধরে গোটা মহকুমা জুড়ে উঠতে শুরু করেছে। মূলত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত কৈলাসহরের ছাগলডেমা এলাকায় কাঁটাতারের পাশে এক মালিকহীন মহিলা হাতি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মহকুমা জুড়ে। কৈলাসহর মহকুমার ছাগলডেমা এলাকায় গত এগারোই সেপ্টেম্বর রাতে এক হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছিল গ্রামের লোকজন। ছাগলডেমা গ্রামের রাবার বাগান সহ বিভিন্ন ফসল নষ্ট করেছে হাতিটি। পরের দিন বারোই সেপ্টেম্বর সকালে গ্রামবাসীরা কৈলাসহর মহকুমার বন দপ্তর অফিসে খবর দেয়। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ছাগলডেমা গ্রামে গিয়ে হাতিটিকে ছাগলডেমা থেকে রাংরুং গ্রাম পঞ্চায়েত এলাকায় নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা করানোর হয় দপ্তরের পক্ষ থেকে। হাতি উদ্ধারের ঘটনা চাওয়ার হতেই আসরে নেমে পড়ে কৈলাসহরের বেশ কয়েকজন হাতির মালিক। ওনারা যে যার মতো করে হাতিটি নিজের বলে দাবি করতে থাকে এবং হাতিটি বন দপ্তরের কর্মীদের কাছ থেকে ছিনিয়ে নিতেও চেষ্টা করে। প্রাথমিকভাবে স্থানীয় বন দপ্তরের এক আধিকারিক হাতিটিকে কৈলাসহরের এক ব্যবসায়ীর হাতে তুলে দিতে রাজি হয়ে গেলেও সাংবাদিক ও পশুপ্রেমীদের উপস্থিতির ফলে ঘটনা অন্য মোড় নিতে শুরু করে। বন দপ্তরের আধিকারিক বলেন, রাংরুং এলাকায় রেখে হাতিটির চিকিৎসা করানো হবে এবং হাতি উদ্ধারের ঘটনাটি বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হয়েছে। তাই দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সিদ্ধান্ত ছাড়া কিছুই করা যাবে না বলে জানিয়ে দেন। পরবর্তী সময়ে রাংরুং এলাকায় হাতিটিকে দুদিন রেখে চিকিৎসা করানোর পর হাতিটিকে খোয়াই জেলার মুঙ্গিয়াকামী রিজার্ভ ফরেস্টে নিয়ে যাওয়া হয়েছে বলে কৈলাসহরের বন দপ্তরের আধিকারিক অর্ধেন্দু বিকাশ দাস জানিয়েছেন।
বারো তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আমাদের সাব ডিভিশনাল ফরেস্ট অফিসারের কাছে যে ছাগলডামাতে একটা হাতি দেখা গেছে। তৎক্ষণাৎ আমরা স্যারের নির্দেশে আমরা সব মানে কৈলাসহর বন দপ্তরের পুরো টিম সেখানে যাই এবং যাওয়ার পরে হাতিটাকে আমরা রেস্কিউ করি। রেস্কিউ করার পরে প্রথমত আমাদের দায়িত্ব হচ্ছে তাকে পশু চিকিৎসকের মানে কাছে নিয়ে যাওয়া। তো পশু চিকিৎসককে আমরা সাথে সাথে ইনফর্ম করি এবং ওনাকে আমরা নিয়ে নিজেই যাই। সেখানে গিয়ে ওর যা প্রাথমিক চিকিৎসা দরকার সেগুলো আমরা করাই। করানোর পরে আমরা হাতিটাকে রেস্কিউ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা হাতিটাকে আমাদের এখানে যেহেতু কনজার্ভ কোনো কনজারভেশন সেন্টার নেই,
তবে উদ্ধার হওয়া হাতিটি কোথা থেকে এসেছে কিংবা হাতিটি বাংলাদেশের কিনা তা উনি স্পষ্টভাবে জানাননি কৈলাসহরের বন দপ্তরের আধিকারিক অর্ধেন্দু বিকাশ দাস।
এখনও হাতিটির যেহেতু মাইক্রোচিপ যেহেতু প্রতিটা হাতির মধ্যেই ইমপ্লান্ট করা থাকে, তো এই হাতিটার মধ্যে যেহেতু মাইক্রোচিপ আমরা পাইনি, তো আমরা এখনও মালিক পক্ষ কে সেটা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না, সেটা আন্ডার ইনভেস্টিগেশন। হ্যাঁ, তো সেটা শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো। হাতিটা কোথা থেকে এসছে এটাও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। আমরা যেহেতু বর্ডারের পাশে পেয়েছি এতটুকুই আমরা বলতে পারবো। ছাগলডামাতে সেখান থেকে আমরা নিয়ে এসেছি, কোথা থেকে এসছে, কিভাবে এলো সেটাও।
এইভাবে কৈলাসহরের ছাগলডিবা এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতারের পাশে হাতি উদ্ধারের ঘটনায় গোটা কৈলাসহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। বন দপ্তরের আধিকারিকদের মতে ঊনকোটি জেলা সহ রাজ্যের যত সংখ্যক পালিত হাতি রয়েছে সব হাতির শরীরে চিপস লাগানো রয়েছে, যার ফলে চিপসের মাধ্যমে হাতির মালিক নিরূপণ করা হয়ে থাকে। কিন্তু উদ্ধার হওয়া হাতিটির শরীরে কোনো ধরনের চিপস নেই। এই কারণে অনেকের মত হাতিটি বাংলাদেশের হলেও হতে পারে, কারণ বাংলাদেশের হাতির শরীরে চিপস থাকে না বলে অনেকের অভিমত। তাছাড়া বারোই সেপ্টেম্বর যখন বন দপ্তরের কর্মীরা হাতিটিকে উদ্ধার করে চিকিৎসা শুরু করেছিল, তখন হাতির শরীরে বিভিন্ন জায়গায় সীমান্তের কাঁটা তারের কাঁটায় লেগে হাতিটির শরীরে বিভিন্ন জায়গায় কাটা এমনটাই দেখা গিয়েছিল। তবে খবর লেখার সময় পর্যন্ত সীমান্তের কাঁটা তারের ওপার থেকে হাতিটির মালিকানা নিয়ে কেউ দাবি করেনি। কিন্তু হাতিটি উদ্ধারের পর কৈলাসহরের চার থেকে পাঁচজন হাতির মালিক যেভাবে হাতিটিকে নিজেদের বলে মিথ্যে দাবি করেছিল, সেই নিয়ে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এখন দেখার যারা মিথ্যে দাবি করেছিল তাদের বিরুদ্ধে বন দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.